কার চিহ্ন বা স্বরচিহ্ন কি? আজ থেকেই বাচ্চারা কার চিহ্ন দিয়ে শব্দ লিখতে ও পড়তে শিখবে কিভাবে, সেটাই আজকে দেখাবো। বাংলা স্বরবর্ণ আছে মোট 11টি, তার মধ্যে অয়ের কোনো কার চিহ্ন বা স্বরচিহ্ন হয় না। তাহলে বাকি যে 10টি স্বরবর্ণ আছে তার চিহ্ন বা সাইনটাকেই বলা হচ্ছে স্বরচিহ্ন বা কার চিহ্ন। বাচ্চারা কার চিহ্ন দিয়ে তাড়াতাড়ি লিখতে ও পড়তে শিখলে বাংলা রিডিং পড়তেও শিখবে কিন্তু খুব তাড়াতাড়ি। কিভাবে? চলো এবার শুরু করি। কা কা, বাবা, মামা, দাদা, এই যে আকার দিয়ে চারটি শব্দ এখানে লেখা হলো, প্রতিটা শব্দের সাথে কিন্তু কার চিহ্ন বসানো আছে। কারণ হলো কার চিহ্ন প্রতিটা বর্ণের সাথে যদি এই আকারটা দেওয়া হয় বাচ্চাদের কিন্তু বুঝতে খুব সুবিধা হবে এবং উচ্চারণ করতেও সুবিধা হবে। এবং এর পাশে দেখো গাছ, এই শব্দটা আলাদা করে রেখেছি, এটা নিয়ে লাস্টে বলবো। হ্রস্ব ই কার চিহ্নে এটিকে বলা হয় রস্যিকার। দয় রশ্মি দি, দয় রশ্মি দি, দিদি, চিঠি, চিনি, শিশি। দেখো যে চারটি শব্দ দেওয়া হয়েছে প্রতিটার সাথে কিন্তু রস্যিকার দেওয়া হয়েছে এবং পাশে আলাদা করে লেখা হচ্ছে চিল। এই লাস্টের যে শব্দগুলো লিখছি সেটা নিয়ে লাস্টে আলোচনা করব। দীর্ঘ ই কার চিহ্নে এটিকে বলি দীর্ঘিকার। সীতা, নারী, গাভী, ধ্বনি। এখানেও দীর্ঘিকার দিয়ে চারটি শব্দ লেখা হলো এবং প্রতিটার সাথে কিন্তু কার চিহ্ন যুক্ত করা হয়েছে এবং শেষে লেখা হচ্ছে দ্বীপ। এই যে শেষে যে শব্দগুলো লেখা হচ্ছে কিন্তু লাস্টের বর্ণটার সাথে কোনো কার চিহ্ন নেই। হ্রস্ব উ কার চিহ্নে এটিকে বলি রস্যুকার। খু কু, ঘু ঘু, ধাতু, শিশু, প্রতিটা বর্ণের সাথে কিন্তু কার চিহ্ন যুক্ত করা হয়েছে। এবং লাস্টে লিখছি কুল, এই লয়ের সাথে কোনো কার চিহ্ন যুক্ত করিনি। এটির উচ্চারণ হলো দীর্ঘ উ এবং কার চিহ্নকে বলা হয় দীর্ঘ কার। বাচ্চাদের জন্য প্রথমেই এমন সব শব্দ সিলেক্ট করবে যাতে প্রতিটা বর্ণের সাথে কার চিহ্ন যুক্ত থাকে। পূজা, সুতা, ধুলি, ভূমি, ভূত। রি, রি দিয়ে হয় রিকার, কয়রি ক্রি, পয় আকারে পা, ক্রি পা, ময় আকার তৈরি, মাতৃ, পয়রি পৃ থি বি, পৃথিবী, গয়রি গ্রি হি নি, গৃহিণী, ঘয়রি ঘৃ ত, ঘৃত। প্রতিটি বর্ণের সাথে যদি কার চিহ্ন দিয়ে বাচ্চাদের বানান শেখানো যায়, বাচ্চারা কিন্তু বানানটা খুব তাড়াতাড়ি শিখে ফেলে, যার ফলে রিডিং পড়তেও কিন্তু তাড়াতাড়ি শিখে যায়। ব্যতিক্রমী কিছু থাকতেই পারে। একার দিয়ে হচ্ছে ছে লে, মে এ, লেখা, খেলা, লেপ, লয়কার প লেপ, পয়ের সাথে কোনো কার চিহ্ন যুক্ত নেই। ঐকার দেখতে অনেকটা একারের মতোই, ওয়ের মাথায় যেমন একটা টিক্কি দেওয়া রয়েছে তেমনি একার লিখে মাথায় একটা টিক্কি দিলেই হয়ে যায় ঐকার। পয় ঐকার, তয় আকার পৈতা, তয় ঐকার রয় রস্যি তৈরি, বয় ঐকার ঠয় আকার বৈঠা, বয় ঐকার রয় রস্যি বৈরি, দয় ঐকার ব দৈব। স্বরবর্ণ ও এর স্বরচিহ্ন হলো ওকার। ওকার লেখাটা ঠিক একার লিখে পাশে একটা আকার দিলেই হয়ে যায় ওকার। লো হা, মো টা, ঘো রা, বো কা, রয় ওকার গ রোগ। ঔ এর কার চিহ্ন লেখার সময় আগে ওকার লিখতে হবে, তার মাথায় টিক্কি দিলে হয়ে যাবে ঔকার। তোমাদের ঠিক যেভাবে বানানগুলো দেখালাম ঠিক এভাবেই বাচ্চাদের যদি শেখাতে পারো তাহলে কিন্তু তোমরা ভালো উপকার পাবে। বয় ঔকার দয়রস্যি বৌদি, নৌকা, কৌটা, বউ মা, লৌহ। দেখো লাস্টে যে শব্দগুলো আছে, গাছ, চিল, দ্বীপ, কুল, এই যে প্রতিটা শব্দ শেষে যে বর্ণগুলো রয়েছে তার সাথে কোনো কার চিহ্ন যুক্ত নেই। তাই বাচ্চাকে যদি এই শব্দগুলো লিখতে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চার লিখতে সমস্যা হয়। যদি বলা হয় গাছ, তাহলে গয়ে আকারটা লিখতে পারবে, ছটা আর বুঝে উঠতে পারছে না কিভাবে এখানে কি লিখতে হবে। যদি বলা হয় চিল লেখো, চি চয়রস্যি চি লিখে দেবে, কিন্তু তারপরে লটা হবে এটা বুঝে উঠতে পারে না। তাই অকারযুক্ত যে শব্দগুলো রয়েছে সেগুলো বাচ্চাকে খুব ভালো করে শেখাতে হবে। তাই অকারযুক্ত শব্দ গঠনের ওপর কিন্তু দুটো ভিডিও দিয়েছি, তোমরা একবার দেখে নিতে পারো, ডেসক্রিপশনে লিংক দিয়ে দেব। আশা করি তোমাদের উপকার হবে। তোমাদের যেভাবে দেখালাম ঠিক সেইভাবেই যদি বাচ্চাদের লেখাতে পারো, বাচ্চারা কিন্তু খুব তাড়াতাড়ি বানান লিখতে এবং পড়তে শিখবে। তো বন্ধুরা আজ থাকলো এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার আসবো অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে।